নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টে অনার্স বা গ্র্যাজুয়েশান কোর্সটি করছেন, যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন পলিটিক্যাল সায়েন্স নিয়ে, যাদের পলিটিক্যাল সায়েন্স, তাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। আপনাদের এটা চলবে একুশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। আমি এই ভিডিওটিতে আলোচনা করব সিসিপিএস সেভেন সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের পলিটিক্যাল সায়েন্সের সেভেন্থ পেপারের অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন কোন সাবজেক্টের আনসারগুলো পেতে চান, আমরা একে একে সমস্ত সাবজেক্টের আনসারগুলো প্রোভাইড করার চেষ্টা করছি। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটি রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রতিনিধি সভার প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? এর সঠিক উত্তর ন্যান্সি পেলোসি। নাম্বার টু, উনিশশো একষট্টি সালে কোন ঐতিহাসিক যুক্তি দিয়ে বলেন হিটলার কোনো বড় যুদ্ধ করতে চাননি? এর সঠিক উত্তর টেলর। নাম্বার থ্রি, কোন চুক্তিটি আনুষ্ঠানিকভাবে ডাচ প্রজাতন্ত্রকে স্বীকৃতি দেয়? এর সঠিক উত্তর মুনস্টার চুক্তি। নাম্বার ফোর, মার্কেনথার্ট এর মতে রাজনৈতিক বাস্তববাদের মুখ্য উপাদানটি কী ছিল? এর সঠিক উত্তর জাতীয় স্বার্থ। চলো দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন রয়েছে, উনিশশো বাষট্টি সালে কোন দেশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র সংকট তৈরি হয়েছিল? এর সঠিক উত্তর কিউবা। নেক্সট প্রশ্ন, হেনরি কিসিঞ্জার কে ছিলেন? এর সঠিক উত্তর আমেরিকান কূটনৈতিক ছিলেন হেনরি কিসিঞ্জার। পরের প্রশ্ন, ব্রিক্সট বলতে ইউরোপীয় ইউনিয়ন থেকে যে দেশটি অপসারণ বোঝায় সেটাকে গ্রেট ব্রিটেন দেশকে বোঝায়। প্যারিস সম্মেলন কোন বছর হয়েছিল? উনিশশো উনিশ সালে প্যারিস সম্মেলন হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন মার্কিন রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন হয় তুমি আমার সঙ্গে অথবা তুমি সন্ত্রাসবাদীদের সঙ্গে? এর সঠিক উত্তর জর্জ ককউথ বুশ জুনিয়র। নেক্সট প্রশ্ন, নয়া বাস্তববাদী তত্ত্বের একজন তাত্ত্বিকের নাম লেখো। কেনেথ ওয়ালাজ এর সঠিক উত্তর। এই ছিল মোট দশটি প্রশ্নের উত্তর আমি আলোচনা করে দিলাম। আপনারা অবশ্যই খাতায় লিখে নিন, খাতায় লিখে নিয়ে যাচাই করে ধীরে সুস্থে সুন্দরভাবে পরীক্ষা দেন। অ্যাসাইনমেন্ট দিতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমরা ফাইনাল এক্সামের সাজেস্টিভ নোট সমস্ত কিছু আমরা প্রদান করছি। ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।